আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় নগর কৃষক ভাইরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আপনারা জানেন আমরা নগরে শহরে যারা বসবাস করছেন এবং যারা তাদের বাড়ির সামনের জায়গাটুকুকে ফেলে না রেখে কিংবা ছাদের অংশটুকুকে ফেলে না রেখে কৃষিকাজে ব্যবহার করেন, বাগান করেন, সবুজের চর্চা করেন, তাদের উপরে প্রতিবেদন তুলে ধরি। এবং আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে এই কাজগুলো খুব সম্প্রসারিত হচ্ছে। মানুষ সবুজের প্রতি অনেক বেশি আগ্রহী হচ্ছে। অন্যদিকে তারা সবাই চাচ্ছে যে নিজের আঙিনা থেকে বা নিজের ছাদের খালি জায়গাটুকু থেকে যে ফল ফসল উৎপাদন করা যায় সেটা খুব সতেজ শাকসবজি উৎপাদন করতে পারে। অন্যদিকে নির্ভরশীলতা কমে যায় বাজারের শাকসবজির উপরে, ফলমূলের উপরে। কারণ আমাদের সাম্প্রতিক সময়ে এই শাকসবজি ফলমূলের উপরে মানুষের যে অনাস্থা, নানান ধরনের কীটনাশক ব্যবহারের ফলে, তো যে কোনো কারণেই হোক সব কিছু মিলিয়ে একটা শুভ লক্ষণ ইদানিংকালে লক্ষ্য করা যায় যে শহরে যারা বসবাস করে সবাই চায় যে একটু শাক সবজি ফলমূল উৎপাদন করতে। এগুলো যারা করে থাকেন তাদেরকে আমরা তুলে ধরি। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার ধানমন্ডির কল্যাণী মল্লিকের ছাদ কৃষিতে। ছোট্ট এক চিলতে অ্যাপার্টমেন্টের উপরে মাত্র ১৫০০ স্কোয়ার ফিটের একটা ছাদ কৃষি। আমাদের অনেক আগে আসার কথা ছিল, দুবার আমরা এখানে আসতে গিয়েও নানান কারণে হয়ে ওঠেনি। আজকে আপনাদেরকে নিয়ে যাব এবং তার এই ছাদ কৃষির বাগানটির সাথে পরিচয় ঘটাবো। চলুন যাওয়া যাক। শুধু বিশুদ্ধ বা সতেজ ফল ফসলের জন্যই নয়, মাটি ও ফসলের সঙ্গে সম্পর্ক রাখার ইচ্ছেতেই আজকাল নগরের বহু মানুষ উদ্বুদ্ধ হচ্ছেন ছাদ কৃষিতে। এর মধ্য দিয়ে তারা পাচ্ছেন বাসভবনে মনোরম ও প্রশান্তিময় পরিবেশ এবং পারিবারিক পুষ্টি চাহিদার অনেকাংশ। ধানমন্ডির কল্যাণী মল্লিকও এমন তাগিদ আর ছোটবেলা থেকে মনের মধ্যে লালন করা কৃষিকে অনুশীলন করার চিন্তায় বেছে নিয়েছেন এই ছাদ কৃষিকে। মাত্র ১৫০০ বর্গফুটের ছাদ জমিনে উৎপাদন করছেন নানা রকমের ফলমূল আর শাকসবজি। আপনার এই ছাদ কৃষির বয়স কত বললেন এখানে?
এই বয়সে হলো এই 10+।
10, 10+। আপনার বাগানে কি কি গাছ আছে বলেন?
মোটামুটি সব গাছই আছে, যেমন আপনি এলাচি, দারচিনি, গোলমরিচ থেকে শুরু করে পেঁপে, পেয়ারা, বাতাবি লেবু, জলপাই, কামরাঙ্গা, বেল।
যেমন? হ্যাঁ, ওই ফলের সব গাছই মোটামুটি আছে আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, আর এমনি শাকসবজি করেন?
হ্যাঁ, শাকসবজি করি।
শাকসবজি কী কী ছিল? এখন তো মাচার ভেতরে দেখি শিম টিম এখনও আছে।
হুম। হ্যাঁ।
মানে আপনি বছরব্যাপী শাকসবজি ফলমূল পান?
হ্যাঁ, হ্যাঁ, বছরব্যাপী।
হ্যাঁ, আচ্ছা। আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য হলো বর্তমানে বাসায় আমরা ৩ জন আছি।
তো এখানে যে পরিমাণ ফলমূল শাকসবজি হয়, এটা কি আপনাদের বাৎসরিক চাহিদা মেটে নাকি না বাজারতে?
হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি চলে যায়।
আচ্ছা আচ্ছা। এটা কি আপনার শখ থেকে করেন নাকি না নেশা? না।
না, আমি ছোটোর থেকে গাছ খুব পছন্দ করি।
আচ্ছা
আমার বয়স যখন একদমই মানে ৪ বছর ৫ বছর এরকম বয়স থেকে আমার শুধু আমাকে বলতেন যে, মা বলতেন যে সারাক্ষণই তুই গাছ লাগাস, গাছ লাগাস, গাছের পিছনেই থাকিস।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের কুকুর বিড়াল থেকে শুরু করে আর বাচ্চাদের থেকে শুরু করে এরা খুব পছন্দ আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পছন্দের কারণ থেকেই পরে যখনই যেখানে যাই শুধু আমার চোখটা থাকে কোথায় কোন গাছটা ভালো আছে, ঠিক আছে ওই গাছটা আমি লাগাবো, এই করে করে।
আচ্ছা, এটা তো খুব ভালো। এই যে আপনার এই অভ্যেস বা নেশা, এটা কোথা থেকে এলো? আপনার বাবা মা বা আপনার দাদা নানা এরা কি খুব মানে?
হ্যাঁ, আমার বাবা মাকে দেখতাম ছোটোর থেকেই বিশেষ করে ওই ফুল গাছ এগুলি লাগানো, ফুল গাছ, তুলসী গাছ, দুব্বা, বেলপাতা যাবতীয় বেল গাছ টাছ এগুলি তো ফলও।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুলের তো একটা ব্যাপার আছে, আপনাদের ধর্মে ফুলের দরকার হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেদিক থেকে যে কোনো এরকম ইয়ে বাড়িতে, হিন্দু বাড়িতে ফুলের একটা।
হ্যাঁ, আমাদের বাড়িতে বেশ কয়েকটা মন্দির আছে, ওই ফুলের প্রয়োজন পড়ে সকাল হলেই, এই থেকে দেখে দেখে শখ করে করে হয়ে গেছে এই অভ্যাসটা।
হুম হুম, জি জি, আচ্ছা। এখানে অধিকাংশ গাছই বড় বড় ড্রামে, একটা একটা ড্রামে এক এক ধরনের ফলের গাছ, তার চারপাশ দিয়ে রয়েছে লতানো সবজি। এই কৃষির আয়োজনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর উৎপাদন অনেকটাই সুনিশ্চিত এখানে। মা বাগান করে আর তুমি খাও, <laughs> কোনটা হয়?
হুম। হ্যাঁ, এটা তো আসলে বাগান করাতে আমার একার না, অনেকেরই সুবিধা হচ্ছে।
হ্যাঁ, যেমন?
আসলে যেমন এখান থেকে উৎপাদনকৃত অনেকগুলো ফল ফলাদি আমরা পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ফুল তো সৌন্দর্য বৃদ্ধিতে আছে।
হ্যাঁ, ভালো থাকছে।
তারপরে পরিবেশটা সুন্দর করতেছে।
তুমি কতটা ইনভলভ এটার সাথে? তুমি তো এই প্রজন্মের।
আমি ইনভলভ আসলে সত্যি কথা বলতে গেলে আমাদের প্রজন্মটা এসব কাজে কমই ইনভলভড।
মাঝে মধ্যে পানি দেয়।
হুম, কেন?
মা বাগান করছে, আমি অবশ্যই দেখে শিখতেছি।
হ্যাঁ, কম ইনভলভ কেন?
কম ইনভলভড কারণ কি মনে করি কি, আমি যেমন একটা সায়েন্সের স্টুডেন্ট, ক্লাস 8-এ পাইছি কৃষি।
হ্যাঁ হ্যাঁ
কৃষি ঠিক আছে, কম বেশি শিক্ষা পেয়েছি যত, কিন্তু তারপর আসলে এটার যে মানে প্রয়োগের পার্টটা ওরকম পাই নাই।
হ্যাঁ হুম আচ্ছা, তো তুমি মনে করছো যে এডুকেশনের মধ্যে এটা থাকা উচিত ছিল প্রপারলি।
অবশ্যই।
আচ্ছা, কিন্তু এই প্রজন্মের একজন, তুমি এখন কি পড়ো?
আমি এখন কলেজে পড়ছি।
কলেজে পড়ছো। গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে কম বেশি ধারণা তোমার অবশ্যই আছে।
অবশ্যই। হুম।
তো সেই হিসেবে থেকে হলেও তো এই প্রজন্মের এই ব্যাপারে অনেক বেশি সচেতন হওয়া উচিত ছিল।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তাহলে হচ্ছে না কেন? কারণ সারাদিন তোমার ব্যস্ত থাকা হচ্ছে,
<laughs> ঠিক বলেছেন।
তাই না? তুমি একা না, মানে তোমাদের বয়সে সবাই সারাদিন কতক্ষণ সময় তুমি এই যন্ত্রটির সাথে থাকো?
হ্যাঁ, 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 অনেকক্ষণ।
অনেকক্ষণ।
হুম,
তার মানে এই যন্ত্রটি তোমাকে কোনো না কোনোভাবে কিন্তু ক্ষতি করছে, এটাও তুমি বুঝতে পারছো।
হ্যাঁ, সেই আর কি
তারপরে এর ভেতরে আছো। মানে সত্যিকার অর্থে যে হাতের ভেতরে একটা আগুনের টুকরা নিয়ে তরুণ প্রজন্ম বেড়ে উঠছে, তাই না?
Obviously.
মানে এটার ভিতরে সে যা ইচ্ছে তাই দেখছে, যা ইচ্ছে তাই করছে।
It's very দেখতে
সো এটা যে কি ভয়াবহ, হ্যাঁ, এটা ক্ষতি করছে।
it is ruining everybody.
তোমার এটা প্রয়োজনের বাইরে ব্যবহার না করাটাই ভালো আমার মনে হয়।
হুম,
তো যতটুকু সময় ওখানে কম দিয়ে একটু প্রকৃতি প্রেমী হওয়া যায়, গাছগাছালির সান্নিধ্যে থাকা যায়, কৃষি সম্পর্কে ধ্যান ধারণা, কারণ এটি এমন একটি বিষয় যে সৃষ্টির প্রথম দিন থেকে আমাদের খাদ্যের
আমাদের এটা প্রয়োজন।
হ্যাঁ,
দরকার হয়েছে, সৃষ্টির শেষ দিন পর্যন্ত তোমার হাতের মোবাইলটি না থাকলেও চলবে, তোমার খাদ্যের দরকার হবে। যে কারণে তরুণ প্রজন্মকে আগামীর যারা, দেখো আমাদের দেশে বিজ্ঞানীরা, গবেষকরা বিশ্বব্যাপী গবেষণা করেছিল বলে আজকে সারা পৃথিবী কিন্তু একটা খাদ্য নিরাপত্তার মধ্যে এসছে।
এসছে,
হ্যাঁ,
10-20 বছর আগে কিন্তু খাদ্য নিরাপত্তা এরকম ছিল না, আমাদের দেশের
এরকম ছিল না।
হুম, হ্যাঁ,
মানুষই না খেয়ে থাকতো। আফ্রিকা এখনও অনেক জায়গা আছে মানুষ না খেয়ে থাকে।
না খেয়ে থাকে, হ্যাঁ।
তো তাহলে যেই বিজ্ঞানীদের কল্যাণে আজকে এই জায়গাটা এসছে, পরবর্তীতে কারা নতুন গবেষণা করবে পরবর্তী ধাপে যাওয়ার জন্যে?
আমরা।
তো সে তোমরা তো করছো না, তোমরা তো ব্যস্ত থাকছো এই গবেষণাতে।
সেটাই। এটা
আপনার কি অবস্থা বলেন?
<chuckles> হ্যাঁ, it is very nice.
আপনার স্ত্রীর বাগান তো আপনি খুব
I
sir এটা
খুব খুব উপভোগ করেন না?
enjoy it. I enjoy it.
ও আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
মানে every night I come here and definitely enjoy a lot.
আচ্ছা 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 আচ্ছা, গুড, ভেরি গুড। এবং
Because মানে I see everything. Of course, in rainy season it gives a very good look.
আচ্ছা, গুড।
আর এই ইদানিং উনি একটু ব্যস্ত থাকাতে আসলে তার এই ছাদ বাগান কিছুটা মনে হয় অবহেলিত সামহাও।
ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, খুব ভালো বললেন। তো
তারপরে আমার মনে হয় গাছপালা সবারই আসলে যত্নবান হওয়া উচিত।
তো থাকা দরকার, খুব প্রয়োজন এটা ছাড়া।
বিশেষ করে আপনি যেভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই বিটিভি থেকে শুরু করে এখন হৃদয়।
হুম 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 হ্যাঁ, সেই কাজী পেয়ারা থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, কাজী পেয়ারা থেকে শুরু করে।
আসলে you are just contributing a lot to the society
হ্যাঁ না, it's my pleasure. আল্লাহ আমাকে নিশ্চয়ই মানে শক্তি দিয়েছে বলে আমি করতে পারছি।
and আপনাকে God may bless you and
এনিওয়ে, তো আপনার ফুলের কুড়িটা চমৎকার, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এর আগে দুবার সময় চেয়েছিলাম, আপনি সময়ও দিয়েছিলেন, কিন্তু অন্য আরেকটি
না না না, ছি ছি, এটা বলবেন না, আসলে আপনার ব্যস্ততা।
আপনি যে ব্যস্ততার মধ্যে কাটান সারাক্ষণ, মানে ভাবাই যায় না আপনি এত পরিশ্রমী।
কারণে হ্যাঁ আসতে পারিনি। তবে সেই সময়টাতে আসলে নিশ্চয়ই বাগানটাকে আরও পরিপূর্ণ দেখতে পেতাম হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ, তো এনিওয়ে, সবার গাছ গাছালি প্রকৃতি, মানে আমাদের বর্তমান সময়ে সারা পৃথিবীর জন্যেই সবাইকে অনেক বেশি প্রকৃতিপ্রেমী হওয়া উচিত, আর নাহলে আমাদের ধ্বংস আমরাই করে ফেলব।
আমরা
দেখো তোমার মায়ের এখানে এই ছাদটার উপর আশপাশে দেখো খালি কংক্রিটের বাড়িঘর না, এখানে যদি কেউ আসে ওই ছাদটার উপরে যদি কেউ যায় ওখান থেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্যে থাকবে সে এখানে।
এটাই।
আচ্ছা।
কেন? কারণ এখানে সে একটা ফ্রেশ অক্সিজেন পাবে,
হুম।
অক্সিজেন লেভেলটা ভালো থাকবে,
সে সবুজ দেখতে পাচ্ছে। বলাই হয় যে সবুজের দিকে তাকিয়ে থাকলে
চোখের
চোখে।
চোখ ভালো থাকে, যদি বলে।
জ্যোতি বাড়ে।
বকর আসো।
সৃষ্টি রহস্যের অনেক কিছু আছে, তারপর আমাদের নিজস্ব পরিচর্যার ভেতর থেকে অনেক কিছু। আগের মানুষ 80-90 বছরে সোজা হয়ে হাঁটতো, তাই না?
হুম।
আমার বাপ দাদারা তোমরা যা জিজ্ঞেস করো, আর আমরা এখন 40-50 বছরেই
হুম হুম। এখন আমরা 50-এ পড়লে কুজো হয়ে যাচ্ছে।
হুম।
আমরা কুজো হয়ে যাই, কত কিছু, অনেক কিছু আছে। অনুষ্ঠানের গোড়াতেই বলছিলাম যে আজকাল মানুষ জলবায়ু পরিবর্তনগত কারণে যে বিপর্যয়গুলো আসছে সেগুলোর ব্যাপারে শহর নগর সব জায়গার মানুষই কিছুটা সচেতন। গাছ লাগানোর ব্যাপারে মানুষ আজকে আগের চাইতে 10, 5, 20 বছর চাইতে অনেক বেশি সচেতন। শহর অঞ্চলগুলোতে আপনি লক্ষ্য করেন যে আগে এমনটা ছিল না, এখন সব বাড়িঘরের ছাদের উপরেই কম বেশি গাছগাছালি আছে। যেমন ওই যে ছাদটা দেখুন, যে যতটুকু পারছে যার মতো করে পারছে সবাই করছে। এদিকটাতে যদি আমরা যাই, দেখুন এই যে পাশের ছাদগুলোতে গাছগাছালি আছে, সবাই চাচ্ছে এটা। তারপর ওই যে নতুন বাড়িটা হয়েছে ওখানে, তো এগুলো সব আগ্রহী মানে মানুষকে অনেক বেশি অনুপ্রাণিত করছে। প্রচারণা, মানুষের নিজস্ব সচেতনতা। কল্যাণী মল্লিকের এই ছাদ কৃষি যে বাড়িতে তারা বসবাস করছেন, বোঝাই যাচ্ছে যে এটা দুটো ফ্ল্যাট, এপাশে একটা ওই পাশে একটা। এই পাশটাতেও এটা যদি আমি কাজ করতে এসছি কল্যাণী মল্লিকেরটায়, কিন্তু এ পাশেও একটা ছাদ কৃষি আছে। দেখুন যে যে যার মতো করে তার নিজস্ব একটা অঙ্গন আঙিনা তৈরি করেছে, যেখানে গাছগাছালি ফলমূল। এটা এই ফ্ল্যাট বাড়িতে বসবাস করা কোনো একজনের কৃষি হয়তো হবে, তারা আছে। তো এই যে আগ্রহগুলো, এগুলো অনুপ্রাণিত করে সবাইকে, একটি দেখে আরেকটি হচ্ছে। এখানটায় যদি আসুন, আমি যে কথাগুলো বলছিলাম, দেখেন ওই যে লক্ষ্য করুন, এই বাড়িটাতে ছাদের উপরে বেশ কিছু গাছ আছে এবং মাচা করে দেওয়া আছে, বোঝাই যাচ্ছে সেখানে লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা নানান ধরনের ফসলের। এই যে কনস্ট্রাকশন হচ্ছে তার পেছনের বাড়িগুলোতেও কম বেশি ছাদে গাছগাছালি লক্ষ্য করা যায়। এই যে এই পুরনো বাড়িটি দেখুন, মানে আগ্রহের ঘাটতি নাই। শহরে বসবাস করে এই কাজগুলো করা ব্যস্ততার ভেতরে একটু কঠিন, কিন্তু যারা অনেক বেশি বৃক্ষপ্রেমী বা গাছগাছালিকে ভালোবাসেন তারা সেই সময়টা নিজেদের মতো করে বের করে নেন। লক্ষ্য করুন যে ছাদের উপরে পুঁইশাক, এটা তার প্রতিবেশীর, আমরা এটার উপরে আজকে কাজ করতে আসিনি যদিও, কিন্তু প্রসঙ্গক্রমে দেখালাম যে মানুষের ভেতরে যে আগ্রহের কমতি নেই। দেখুন না কি বিশাল পেঁপে গাছ, এবং পেঁপেও ঝুলছে। পুরো কৃষিটাই হচ্ছে ড্রামে, হাফ ড্রামে। এগুলো আমরা যখন সেই প্রচার শুরু করেছিলাম বাংলাদেশ টেলিভিশনে, তখনকার কনসেপশনটা এরকমই ছিল যে ড্রামে, হাফ ড্রামে মাটি ভর্তি করে সেখানে করা যায়। কিন্তু আজকাল এত বছরের ছাদ কৃষির অনেক প্রযুক্তিগত, পদ্ধতিগত, ধরনগত অনেক উন্নতি ঘটেছে। এখন এত বিশাল ড্রামে এত মাটি দিয়ে আর কেউ করতে চায় না। নানান ধরনের প্রযুক্তি এসছে, অল্প মাটিতে ছোট পরিসরে অনেক বেশি ফসল উৎপাদন করা যায়। দেখুন, বাহ, জাম্বুরা ধরে আছে। একই একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা জাম্বুরা। বাহ, বেশ মজার বিষয়টি তো। সব ওনার এখানে ফলের গাছই বেশি, আমড়া গাছে তো প্রচুর আমড়া। বাহ, দেখুন ঝাঁকে ঝাঁকে আমড়া ধরে আছে। এখানেও কৃষির ব্যতিক্রম দিক হল উদ্যোক্তা কল্যাণী ফ্ল্যাট বাসায় বসতি গড়েও অন্য সব ফ্ল্যাট মালিকদের বোঝাতে সক্ষম হয়েছেন আজকের দিনে নগরে ছাদ কৃষির ভীষণ প্রয়োজন।
আমি যখন প্রথমে এখানে ফ্ল্যাট নেব তখন থেকেই কমিটিতে আমার বলা ছিল যে আমি ছাদ বাগান করব, কারণ সবার ধর্মই সবার কাছে বিশাল বড় বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
তো আমি ছাদ বাগান করব, ফুল গাছ ফল গাছ লাগাবো, দুটো ফল পূজায় দিব, এই আর কি। তো সবাই বলছে ঠিক আছে। তারপর পর্যায়ক্রমে যখন থাকতে শুরু করি, এখানে গাছ লাগাই, এই বিল্ডিংয়ে সবার সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক, সবাই আমাকে খুব হাসি খুশি মনে কথা বলে, যখনই যেটা করি এটা নিয়ে কারো কোনো আপত্তি থাকে না। বাট তারপর সবাই বলে হ্যাঁ ছাদ বাগান তো একটা সুন্দর জিনিস, এখানে অক্সিজেনের অভাব পড়বে না, সকাল হলে অনেকে হাঁটে, রাতেও অনেকে খেয়ে তারপর একটু হাঁটাহাঁটি করতে আসে, লাইট লাগানো আছে, হ্যালোজেন লাইট টাইট সব, যার জন্য কোনো সমস্যা হয় না।
তবে তিনি অল্প পরিসরেও কৃষির সফলতা আনতে মাঝে মাঝে ঝামেলায় পড়েন, যা সমাধানে আশ্রয় নেন সামাজিক যোগাযোগ মাধ্যমের। এগুলো তো সবই তো নির্ভর করতে হয় নিশ্চয়ই নার্সারির উপরে।
হ্যাঁ,
নার্সারি থেকে যা বলে সেটাই বিশ্বাস করতে হয়। তো যেটা ভাবে যেভাবে
না তবে কিছু কিছু বই টই আছে যেগুলো আমার নেওয়া আছে, ওগুলো দেখে মেডিসিন, সার কখন কোনটা লাগবে, সিজনাল সব ব্যাপার স্যাপার আছে, এগুলি ভ্যারাইটিস ব্যাপার স্যাপার নিয়ে।
আচ্ছা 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 একটা
হ্যাঁ আর কি।
হ্যাঁ, তারপর এই যে মাটি, এটার ভিতরে সার কিভাবে দিতে হবে, মাটি কীভাবে দিতে হবে, পরিচর্যা করা বা মাটির প্রিপারেশন করা, এগুলো কোত্থেকে পান আপনি?
হুম হুম। এগুলো ওই যে বললাম যে ওরাও বলে, বইয়ের থেকেও পাই।
বই থেকে? যেমন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে এই যে আমার সামনে যে আম গাছটা আছে, এটাতে মাটির যে প্রিপারেশন কিভাবে করেছেন আপনি আমাকে একটু বলবেন তো?
হ্যাঁ। হুম।
যে পুরোটাই কি মাটি?
না, পুরোটা মাটি না, প্রথমে ওই নারিকেলের ছোবা আর আপনার ওই মাটি মিলিয়ে জৈব সার সহ সমস্ত কিছু দিয়েছি।
হ্যাঁ বলুন। হুম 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 হুম
নিচের দিকটাতে ছোবার অংশটা বেশি, কারণ ড্রামটা ওয়েট হয়ে যাবে বেশি পুরোটা মাটি থাকলে, এই কারণে ওইভাবে করা হয়েছে এটা।
আচ্ছা। হুম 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 আচ্ছা, মানে সুরকি দেন নাই বা বালি দেন নাই?
সুরকি বালির পরিমাণ ওই মাটির সাথেই মিক্সড ছিল ওগুলি, কিছু কিছু ওরা প্রসেসিং করেই মাটিতে দিয়েছে, হ্যাঁ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আর ওরাই করে দেয়? আচ্ছা
তাছাড়া আলাদা আমি জৈব সারটা যেমন গোবরটা নিয়ে আলাদা মিক্স করে ওটা আবার এক্সট্রা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই বাগান করতে গিয়ে যে আপনার রোগ ব্যাধি হয়, গাছগাছালির পোকামাকড়ের আক্রমণ, তখন ওই বইটই দেখেন, তাই তো?
হ্যাঁ, বই দেখে মেডিসিন ছিটানো হয়, স্প্রে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া ছাদ বাগানের জন্য আমাকে তো দেখতেই হবে আপনার প্রোগ্রাম, সেই হিসাবে যতটা পারি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা। তো সেটা থেকে কোনোভাবে উপকৃত হন
অবশ্যই অনেকটা বেনিফিট হয়েছি সেখান থেকে।
কীরকম?
গাছের পরিচর্যা, গাছের পরিচর্যা সম্বন্ধে গাছটা কি করে মানে সতেজ থাকবে এসব দিয়ে।
হুম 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 সেটা যে করেন সেটাতে কাজ হয়?
হ্যাঁ,
আচ্ছা, মানে কখনো কোনো অসুবিধায় পড়তে হয় না?
না না, কখনো কোনো অসুবিধা করিনি,
আর আপনার নিজস্ব অভিজ্ঞতা তো কাজে লাগানি।
এসব মিলিয়ে আর কি।
আচ্ছা, ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন ওনাকে চেনেন আপনি?
ওনাকে
ওই যে কাঁচি নিয়ে দাঁড়িয়ে আছে, তাই না? ওনাকে আমি বলি গাছের ডাক্তার। উনি একজন কৃষিবিদ, উনি হচ্ছেন ঢাকাতেই একটা প্রজেক্টের প্রকল্প, বছরব্যাপী ফল ফসল উৎপাদনের একটা প্রকল্পের প্রজেক্ট ডিরেক্টর।
তাই ওই যে ইয়েটা সিজারটা হাতে উনি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
উনি এরই মধ্যে আপনার এই বাগানটা দেখে ফেলেছে। উনি আপনার এই বাগান সম্পর্কে, মাটির অবস্থা সম্পর্কে, গাছগুলোর অবস্থা সম্পর্কে, কোনটা ফেলে দিতে হবে, কোনটাতে কিছুই হবে না, কোন মাটি কোনো কাজই করবে না, এগুলো সব বলবে।
আচ্ছা আচ্ছা, হুম,
মাসুদ সাহেব একটু আসুন আমার। আপনি ওনার বাগানটা দেখেছেন, মাটি দেখেছেন, বলেন কি অবস্থা?
সবচেয়ে ভালো লাগছে যে কল্যাণী মল্লিক সাধারণত ছাদ বাগানে যেটা আমরা দেখি না, একটা খুব ভালো একটা জিনিস, ভালো একটা ফল, সেটা হচ্ছে বেল।
হুম, জি,
বেল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হুম,
গাছে ধরা বেল আমরা সাধারণত দেখি না, সেই বেল গাছে ধরে আছে।
গাছে ধরে আছে বেল, হ্যাঁ,
আর একটা দেখলাম যে ওখানে আঙুর গাছ, আঙুর গাছেও ফুল ফুটেছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুটেছে।
হ্যাঁ, আর এখানে দেখছি যেটা এই আমড়া, এখন তো আমরা যেভাবে ধরে আছে বেশ, এখন তো প্রায় 10 কেজি আমড়া হবে।
হুম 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 হুম
এই আমড়াগুলো যদি আপনি একটু পাতলা করে দিতেন আগে থেকে খেয়ে, তাহলে দেখতেন যে আমড়াগুলো আরও বড় হতো। তো খুবই ভালো লাগছে।
ওই
ধরেন এই এতটুকু ছাদে যে পরিমাণ আমড়া, তাহলে এই যে আমড়া গাছের যে খাবার, এই খাবারটা আপনি বলছেন যে হ্যাঁ খুব ভালো, আমাদের চ্যানেল আইয়ের ছাদ কৃষি দেখে আপনি শিখেছেন কিভাবে ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে টবের মাটি তৈরি করতে হয়, ড্রামে কিভাবে আপনার জৈব সার, তারপরে আপনার নারকেলের যে
হুম
ছোবড়া,
হুম হুম,
ছোবড়া, তারপরে আপনার মাটি মিশিয়ে যে করেছেন। তা আমরা এই আমড়া গাছটা যেভাবে আমরা নেওয়া হয়েছে, এটা কিন্তু 12 মাসই আমড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
12 মাসই আমড়া। দেখেন এই আমড়াগুলো আপনি খেয়ে ফেলার পরে এটা দেখবেন যে এই মাটির তখন খাবারের পুষ্টি কমে যাবে।
ও
এই জন্য ফল নেওয়ার পরপরই এই গাছের আবার নতুন করে পুষ্টি দেওয়া লাগবে। তা আপনার এখানকার মাটি দেখে মনে হচ্ছে যে আপনি চ্যানেল আইয়ের ইয়ে দেখেন, উপরের মাটিগুলো কিন্তু ঠিক আছে, এখন নিচে কতটুকু আছে আর আপনার ওজন দেখছেন, ওজন কিন্তু এটা
হুম,
হিউজ ওজন, প্রচুর।
উঁচু করা যাচ্ছে না, অন্তত 3 মণ হবে।
ভিজার কারণে মানে।
হ্যাঁ, 3 মণ হবে।
না ভেজা না, ভেজা টেজা সব মিলিয়ে,
3 মণটাকে কমিয়ে আপনি যদি 30 কেজিতে নিয়ে আসতে পারেন তাহলেই সবচেয়ে ভালো, ছাদের জন্যও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনার
এবং সেই প্রযুক্তিও আছে ইদানিংকালে।
আপনার এই পরামর্শের জন্য ধন্যবাদ।
আর অন্যান্য যে জিনিসগুলো আছে, যেগুলো গাছ বড়, যেমন এই পেয়ারা গাছটা, পেয়ারা গাছ কিন্তু এখন আমরা মানুষের হাইটের উপরে কেটে দিই, যত কেটে দেবেন তত বেশি পেয়ারা হবে।
হুম,
এখানে যখন গাছের পুষ্টি কমে যায় তখন এই মিলিবাগগুলো ইয়ে নেয়।
এই যে মিলিবাগ, হ্যাঁ,
দেখেন কত মিলিবাগ এখানে। এই মিলিবাগ যাক সাবান পানি না, এগুলো সাবান পানি দিয়ে ন্যাকড়া দিয়ে ধুয়ে দিলে এগুলো চলে যায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ঔষধ দিতে হবে। হ্যাঁ, স্প্রে করে দিলে সাবান পানি দিয়ে।
হ্যাঁ, তখন আর এগুলো থাকে না।
তলা থেকে, হ্যাঁ,
এগুলো হয় কি, এগুলোর গায়ের উপরে এক ধরনের পশম থাকে, তারপরে এক ধরনের পিচ্ছিল পদার্থ থাকে।
ঠান্ডা হলে বেশি হয়, কুয়াশা পড়লে বেশি হয়।
আমি কিছুদিন দেশের বাইরে ছিলাম তো গাছগুলি একটু অযত্ন হয়ে গেল, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না তবুও আপনার বেশ ভালো সব।
হ্যাঁ।